এখন আমরা দেখব অধ্যায় 4.1 এর 1 নং প্রশ্নের দ নং অঙ্কের সমাধান। তাহলে এখানে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি X square minus Y square minus Z square, তার উপরে আমার হোল স্কোয়ার। তাহলে এখানে রয়েছে কয়টা পদ? তিনটা পদ। তাহলে তিনটা পদ থাকলে তার আমার একটা সূত্র রয়েছে A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র আমরা এখানে লিখছি। কিন্তু এই সূত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনটা পদের আগেই কি রয়েছে, প্লাস রয়েছে, কিন্তু আমাদের যে রাশিটা দিয়েছে সেখানে আমরা দুইটা পদের আগে মাইনাস চিহ্ন রয়েছে। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে আমাদের যে এই রাশিটাকে এই যে এই রকম রাশির মতো বানানো, অর্থাৎ প্রত্যেকটা পদের আগে প্লাস চিহ্ন বানানো। তাহলে আমরা প্লাস চিহ্ন বানানোর ক্ষেত্রে কি করি, যে এক্স স্কোয়ার আমরা এখানে প্লাস লিখবো, এখানে রয়েছে কি দেখো মাইনাস ওয়াই, তার উপরে আমরা স্কোয়ার। দেখো এখানে কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না, প্লাস মাইনাস আমি লিখতে পারছি কি মাইনাস, তারপরে এটাকেও যদি ওইভাবে করি তাহলে মাইনাস জেড তার উপরে স্কোয়ার, তার উপরে চলে আসলো হোল স্কোয়ার। তাহলে আমরা এই আকারে নিয়ে আসলাম A plus B plus C whole square, এই আকারে আমরা এই রাশিটাকে নিয়ে আসছি। এখন আমরা কি করব, ওখানকার সরাসরি সূত্রটার ব্যবহার এখানে করতে হবে। তাহলে এখানে করতে হবে প্রথমে দেওয়া আছে এ স্কোয়ার, তাহলে আমি প্রথমে কি লেখা যাবে এ স্কোয়ার মানে কি হচ্ছে এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার। তারপর দেখো হচ্ছে প্লাস রয়েছে কত বি স্কোয়ার, তাহলে এখানে বি হিসেবে রয়েছে কি মাইনাস ওয়াই স্কোয়ার, তার উপরে আসলো হোল স্কোয়ার। তারপর দেখো প্লাস সি স্কোয়ার রয়েছে, সি হিসেবে রয়েছে মাইনাস জেড স্কোয়ার, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার। এখন তারপর সূত্র হচ্ছে 2ab, তাহলে এ হিসেবে রয়েছে কি এক্স স্কোয়ার, বি হিসেবে রয়েছে কি মাইনাস ওয়াই স্কোয়ার। তারপর দেখো সূত্র হচ্ছে 2, বলছে বিসি, বি হিসেবে রয়েছে কি মাইনাস ওয়াই স্কোয়ার আর সি হিসেবে রয়েছে কি মাইনাস জেড স্কোয়ার। তারপর দেখো যে সূত্র হচ্ছে 2, বলছে সি এ, সি হিসেবে রয়েছে কি মাইনাস জেড স্কোয়ার, এ হিসেবে রয়েছে কি আমার এক্স স্কোয়ার। তাহলে এখন কাজটা হচ্ছে কি আমার এখানকার স্কোয়ারের কাজ আর গুণের কাজ করলেই আমার সমাধানটা হয়ে যাবে। তাহলে আমরা জানি যে এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার মানে বলা হচ্ছে পাওয়ারের উপরে পাওয়ার বা ঘাতের উপর যদি আমরা ঘাত থাকে তাহলে আমরা এই দুই ঘাত কি করে দেই, গুণন করে দেই। তাহলে যদি আমরা এক্স লিখলাম, এই 2 আর 2 গুণ করলে পাওয়া যাবে কত 4। আবার এই ক্ষেত্রেও স্কোয়ারটা আমার মাইনাসের কাছে আছে, তাহলে কি লেখা যাচ্ছে মাইনাসের উপর স্কোয়ার মানে হচ্ছে প্লাস, তাহলে ওই প্লাস আর এই প্লাস গুণ করলে তখন হয়ে যাবে কি প্লাস, আর এখানে দুইটা কি হয়ে যাবে গুণন, তাহলে কি লেখা যাবে ওয়াই টু the পাওয়ার হচ্ছে কত 4। তারপরে এই জায়গাতেও সেম ভাবে আমি লিখতে পারছি কি plus Z to the power হচ্ছে কত 4 প্লাস, এই জায়গাতে একটা জিনিস দেখো যে এখানে রয়েছে মাইনাস আর এখানে রয়েছে কি প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। আর যদি আমরা এই দুটো গুণন করে দেই, দেখো যে 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার একটা জিনিস এখানে দেখো এটার সামনে মাইনাস, এটার সামনে মাইনাস, আবার এটার সামনে কি রয়েছে প্লাস রয়েছে। তাহলে আমরা এই দুইটা করি যে মাইনাস আর মাইনাস যদি আমরা গুণন করি তাহলে পাবো কি প্লাস, ওই প্লাস আবার এই প্লাসের সাথে গুণ করে হবে কি প্লাস। তারপর আমরা পুরোটা গুণ করে চিহ্নটা হয়ে গেল, তারপর হচ্ছে 2 ওয়াই স্কোয়ার, তারপর লেখা যাবে জেড স্কোয়ার। আবার দেখো হচ্ছে এই পদের ক্ষেত্রেও দেখো যেখানে রয়েছে কি মাইনাস, এখানে রয়েছে কি প্লাস, তখন লেখা যাচ্ছে প্লাস মাইনাসে minus 2 Z square X square. এটাই হচ্ছে কি আমার এই অঙ্কের সমাধান বা হচ্ছে।